আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. وقال النبي صلى الله تعالى عليه وسلم: فقيه واحد أشد على الشيطان من ألف عابد، أو كما قال عليه الصلاة وتسليما. وقال تعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة وتسليما. قرآن مجد نازل হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। ধ্যানরত ছিলেন নবী ধ্যানরত ছিলেন নবী এগারে হিরাতে, কোরআন মাজিদ নাজিল হলো জিবরিল ধারাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল ধারাতে। জিবরিল পড়েন সূরা আলাক, নবীজি আমার অতি চালাক। একবার জোরে বলে সুবহানাল্লাহ। আরেকটু আস্তে বলেন, আমি শুনতে পাচ্ছি। আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ। জিবরিল পড়েন সূরা আলাক, নবীজি আমার অতি চালাক। তাড়াতাড়ি জিবরিলের সঙ্গে, তাড়াতাড়ি জিবরিলের সঙ্গে পড়িয়ে দিলেন যে কোরআন মাজিদ নাজিল হলো জিবরিল ধারাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল ধারাতে। নবীজি বলেন, ওগো খাদিজা, ঠান্ডাই কাঁপে মোর কলিজা। নবীজি বলেন, ওগো খাদিজা, ঠান্ডাই কাঁপে মোর কলিজা। ওরাও চাদর জান চলে যায়, ওরাও চাদর জান চলে যায় জ্বরের জ্বালাতে। ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল ধারাতে, কোরআন মাজিদ নাজিল হলো জিবরিল ধারাতে। আলহামদুলিল্লাহ, যোগ্যতম নির্বাচিত স্বনামধন্য উস্তাদুল আসাতেজা মুহাক্কিক আজকের সম্মানিত স্বনামধন্য সভাপতি মহাশয়, সামনের উপস্থিত দিনদার ইমানদার আল্লাহওয়ালা পরেশগার মুত্তাকিন ভাইয়েরা, পর্দার আড়ালের অবলা সরলা আম্মাজানেরা, মঞ্চে উপস্থিত হযরত ওলামায়ে কেরামেরা, দূর দূরান্ত থেকে আগত সাংবাদিক বন্ধুরা, সকলকে ইসলামী পরিভাষায় সালাম, অভিনন্দন, মোবারকবাদ জানানোর পরে মহান স্রষ্টা আল্লাহর দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। In the name of Allah, most merciful, praise be to Allah, sustainer of the world, master of the Day of judgment. আমরা শুকরিয়া আদায় করি সেই বিশ্ব নিয়ন্তা, বিশ্ব বিধাতা, যিনি অক্ষয়, অব্যয়, চিরন্তর, যিনি চিরঞ্জীব, সমগ্র জগতের সৃজনকারী, ওয়াহদাহু লা শারীক, সেই মহান রবের দরবারে সললিত কণ্ঠে, উদ্ভাটিত স্বরে, হৃদয়ের সমস্ত ভালোবাসাকে একত্রিত করে প্রাণ খুলে ভক্তি ভরে আমরা একবার শুকরিয়া আদায় করি আল্লাহর শেখানো ভাষায়। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে সর্ব সর্বাগ্রে, সর্বযুগের সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনাকে মহান আল্লাহ তাআলা দুনিয়ার বুকে রহমাতাল লিল আলামিন করে প্রেরণ করেছেন, যিনার কথা শুধু কোরআনের মধ্যে আছে এমনটা নয়, হাদিসের মধ্যে আছে এমনটা নয়। আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র হিসাবে গীতার মধ্যে যেই নবীর আবির্ভাবের কথাখানা স্পষ্ট রূপে লিপিবদ্ধ করা আছে, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, গীতা স্পষ্ট রূপে জানায়, হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাসুরিন্দ্র, আল্লে জ্যেষ্ঠন শ্রেষ্ঠন প্রমাণ ব্রাহ্মণ আল্লাম, আল্লাহ রসুল মোহাম্মদন বরক্ষ বরস্যে আল্লে আল্লাম। এমন করে বলা আছে, লা ইলাহা হরতি পাপাম ইল্লা ইলাহা পরম পদম। শুধু এখানেই ক্ষান্ত নয়, সারা পৃথিবীর বুকে the world famous, সারা পৃথিবীর বুকে একটি বই যেটি অস্কর পেল, পৃথিবীর মানচিত্রে যে বইটার মধ্যে আমাদের নদিয়া জেলার মহাপ্রভু মায়াপুরের শ্রী চৈতন্য তার নাম আছে, এমন করে গুরু নানকের নাম আছে, শ্রীকৃষ্ণর নাম আছে, রামের নাম আছে, আদমের নাম আছে, বালক ব্রহ্মচারীর নাম আছে, বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ একজন মহাবিজ্ঞানী স্যার আলবার্ট আইনস্টাইন তিনার নাম তার মধ্যে আছে। এমন করে সারা পৃথিবীর বুকে বাছাই করে ছাঁটাই করে একশোটা মানুষের নাম ওই বইটার মধ্যে আছে। ও বইটার প্রথম অক্ষরটা খুললে পারে, প্রথম পৃষ্ঠাটা চ্যাপ্টারটা ওপেন করার পরে একজন মহামানুষের নাম ইংরেজি ভাষায় লিপিবদ্ধ করা আছে, the messenger of prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজটা উঁচু করে বলি নারায়ে তাকবীর। আপনারা হয়তো মনে মনে ভাবছেন বইটার লেখক যিনি হবে হয়তো আমার মতন পাগড়িওয়ালা, অথবা আপনার মতন দাড়িওয়ালা, অথবা আপনার মতন পাঁচ ওয়াক্তের নামাজি। বন্ধু, বইটার লেখক যিনি তিনি কোনো টুপিওয়ালা নয়, বইটার লেখক যিনি তিনি কোনো পাগড়িওয়ালা নয়, বইটার লেখক যিনি তিনি কোনো পাঁচ ওয়াক্তের নামাজি নয়। তিনি ছিলেন একজন খ্রিস্টান ধর্মের মানুষ, যিনার নাম হচ্ছে মাইকেল এইচ হার্ট। তিনি তিনার বইয়ের মধ্যে বইটার নাম দিলেন the hundred, একশো মনীষীর জীবনী। এই একশো মনীষীর জীবনীর মধ্যে সর্বপ্রথম আমাদের শেষ নবী বার্তাবাহক মেসেঞ্জার অফ প্রফেট, শেষ জামানার বার্তাবাহক নবীর নামখানাকে উল্লেখ করা হয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, পৃথিবীর মানচিত্রে অমুসলিম মনীষীর চোখে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে একটি বই লিপিবদ্ধ করা হলো, যে বইটার মধ্যে মহাজ্ঞানী জ্ঞানী মনীষীর বাক্য লেখা আছে। তার মধ্যে আমাদের সকলের প্রিয়, সকলে আমরা যেনাকে চিনি, এই যে টাকার মধ্যে একটা ছবি আছে, মাথায় একটাও চুল নাই। জোরে বলেন, ইনার নাম কি? কি নাম বললাম? একটু কথা বলতে হবে। আমি কিছুদিন আগে বাংলাদেশে ওয়াজ করতে গেলাম। আপনার আজকে থেকে প্রতিদিন ডবল তিনটি করে জালসা। তেইশ তারিখ আপনাদের এখানে আসবো, এই পাথরঘাটা করব, পাঁচতলা করব, কালীতলা করব, কালীতলা করে এলিয়টনগর, চারটি জালসা। গত রাত্রি দুটো জালসা করেছি, তার আগের দিন দুটো, আজকে একটা রেখেছি, আগামীকালকে দুটো। এমন করে ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত নন স্টপ। একটু কথা বলতে হবে, অনেক দূর থেকে এসেছি, আপনারা কি কষ্ট পাচ্ছেন? আচ্ছা বলুন, আপনাদের কাছে কিছু প্রশ্ন করব, আপনারা তার উত্তর দেবেন। নাম্বার এক, আমি যেটা বলতে যাচ্ছিলাম, টাকার মধ্যে যার ছবি আছে, এই ছবি ছাড়া টাকা অচল, তিনার নাম হচ্ছেন মহাত্মা গান্ধী, যেনাকে জাতির জনক বলা হয়। আমরা তেনাকে অন্তর থেকে ভালোবাসি। মহাত্মা গান্ধী তিনি বললেন, আরবের বুকে একজন মহামনীষীর জন্ম হয়েছিল, যিনি অভব্য কুভব্য অন্যায় আচরণকে দুনিয়ার মানচিত্র থেকে ধুলির সাত করে আরবের বুকে ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠাতা করেছেন। তেনার নাম আহমদ, তেনার নাম মোহাম্মদ। আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। ইউরোপের একজন বিখ্যাত বড় বিজ্ঞানী, যিনার নাম হচ্ছেন ডেনমার্ক, তিনি বললেন, আরব ছিল অভব্যতার নগর। আপনারা জানেন, আরব ছিল অন্যায় অবিচার, যেখানে ন্যায় ছিল না, নিষ্ঠা ছিল না, মানুষের আমানতদারি ছিল না, মানুষকে কিনা বেচা করা হতো। তো ডেনমার্ক বলছেন, আরব ছিল একটি অভব্যতার নগর, সেই অভব্যতার নগরে দীপ্ত প্রদীপ হয়ে গোলাপের পাপড়ের মতন একজন মহামনীষীর আবির্ভাব ঘটালেন, যিনি দুনিয়ার মানচিত্রে অন্যায়কে পিছু হটে দিয়ে দুনিয়ার বুকে নিষ্ঠা প্রতিষ্ঠাতা করেছে ভালোবাসার মাধ্যম দিয়ে, যার তেষট্টি বছরের জিন্দেগিতে একটা ভুল কথাও তিনি বলেননি, তিনি আর কেউ নাই, তিনার নাম হচ্ছে মোহাম্মদ। আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। আজকে সারা পৃথিবীর মানচিত্রে আপনি যদি তাকিয়ে দেখেন, সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ব্যঙ্গাত্ম করা হচ্ছে। আজকে তাদের দাবি, ইসলাম মানে সন্ত্রাসবাদী, ইসলাম মানে জঙ্গিবাদী, মুসলমানরা আদর্শ হতে পারে না, মুসলমানদের মধ্যে ন্যায় নাই, মুসলমানদের মধ্যে নিষ্ঠা নাই, মুসলমানদের মধ্যে আমানতদারি নাই। অথচ কোরআন জানিয়ে দেয়, Islam never Islam never support of terrorism, Islam complete course of life. আল্লাহর কোরআনটা খুলে নেন, কোরআন জানিয়ে দেয় লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের মধ্যে কোনো জবরদস্তি নাই। আল্লাহ তাআলা জানিয়ে দেয় ইসলাম কখনোই সন্ত্রাসবাদীকে সমর্থন করে না। ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আজকে যে বা যারা কোরআনকে কলুষিত করার জন্য, পৃথিবীর মানচিত্রে ইসলামকে কলুষিত করার জন্য চেষ্টা করে, তাদেরকে দীপ্ত কণ্ঠে জানিয়ে দিতে চাই, পৃথিবীর মানচিত্রে ইসলাম এসেছে শান্তি কায়েম করার জন্য। ইসলাম কখনোই অশান্তি চায় না। কাজেই ইসলাম জানিয়ে দেয়, উদখুলু, তোমরা দাখিল হয়ে যাও, ফিস-সিলমি, শান্তির মধ্যে, তাহলে তোমরা তোমাদের জন্য এটা যথেষ্ট হয়ে যাবে। আজকে সারা পৃথিবীর বুকে যদি আপনি তাকিয়ে দেখেন, মুসলমানদের ধর্মগ্রন্থ যেটা, তার নাম হলো কোরআন শরীফ। পৃথিবীর বুকে এমন কোন লেখক নাই, এমন কোন গবেষক নাই, এমন কোন সাহিত্যিক নাই, এমন কোন মাস্টার নাই, ডাক্তার নাই যারা বলতে পারে, সম্মানীয় পাঠক পাঠিকা, আমি একটি বই লিপিবদ্ধ করলাম যে বইটার মধ্যে কোনো ভুল নাই, কিন্তু কোরআন আপনাকে জানাই, there is no mistake, দালিকাল কিতাবু লা রাইবা ফি। এমন একটা গ্রন্থ পাঠানো হলো যে গ্রন্থটি একদিন নয়, দুই দিন নয়, তেইশটি বছর ধরে নাজিল করা হলো। ওই গ্রন্থের মধ্যে সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশ থাকতে পারে না। আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। পৃথিবীর মানচিত্রে কোরআনকে ফুটবলের মতন লাত মারা হলো। আপনাকেই বলছি, কোরআনের গায়ে দাও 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 করে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেওয়া হলো এবং বলল কোরআন কখনো আদর্শের কিতাব হতে পারে না, কোরআনের মধ্যে ন্যায় নাই, কোরআনের মধ্যে নীতি নাই, কোরআন কখনো মানবতার গ্রন্থ হতে পারে না। আমেরিকার জমিনে কোরআনকে দাও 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 করে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। আপনাদেরকে জানাতে চাই, শুধু তাই নয়, আজকে আমেরিকার বুকে যে অগ্নির দাবানল চলছে, আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছেন, আপনাদেরকে বিস্তারিত বলবো না, শুধু একটু ইশারা আপনাদেরকে দিয়ে যাব। ক্যালিফোর্নিয়া থেকে লস অ্যাঞ্জেলের একটা গ্রুপ থেকে একটা নয়, দুটা নয়, দুইটা হাজার কোটি টাকা, দুই হাজার কোটি টাকা অনুদান দেওয়া হলো, দান করা হলো। কাদেরকে দেওয়া হলো? ফিলিস্তিনের নির্মম অত্যাচারী শিশুদেরকে হত্যা করার জন্য ইহুদিদেরকে দুই হাজার কোটি টাকা দেওয়া হলো, যাতে করে পৃথিবীর মানচিত্রে মুসলমানদেরকে ধূলিসাৎ করে দেওয়া হয়, মসজিদে আকসারা ইহুদিদের দখলে হয়ে যায়। তাই বলে তারা দুই হাজার কোটি টাকা দিল ইহুদিদেরকে। অথচ সেই ইহুদি জাতি পৃথিবীর মানচিত্রে সবথেকে নিকৃষ্টতম জাতি, যেই জাতির উপরে আল্লাহ পাকের লানত আছে। আল্লাহর নবীজি বলেছেন, পৃথিবীর মুখে সব থেকে নিকৃষ্টতম জাতি হচ্ছে ইহুদি জাতি। এই ইহুদি জাতিকে একটা নয়, দুটো নয়, ইহুদি জাতির একজন মহানেতা, যিনার নাম হচ্ছে আপনার যিনার নাম হচ্ছে হারজেল। হারজেল সর্বপ্রথম এই জাতির প্রতিষ্ঠাতা হিসাবে কাজ করতে শুরু করলো। আপনাদেরকে জানাতে চাই, আপনার জেনে রাখা দরকার, আন্তর্জাতিক লেভেলের কিছু বক্তব্য আপনার শোনা দরকার। মক্কা থেকে মদিনা বক্তা টান মেরে চলে গেল, আর সকালবেলায় আপনি উঠে বললেন কি কণ্ঠের বক্তা এসেছিল রে, কানটা আমাদের আরাম করে দিল। ওই বক্তার কোনো কাজ নাই। দশ মিনিট আপনি শোনেন আপনার জাতির কথাখানা।
পৃথিবীর মানচিত্রে মুসলমানরা ভেসে আসেনি, সারা পৃথিবী মুসলমানের দখলে, আমেরিকা মুসলমানের দখলে, ফ্রান্স মুসলমানের দখলে। আরে যেই ফ্রান্স আজকে নবীর ব্যঙ্গাত্ম করলো, শুধু তাই নয়, আর্মেনিয়া মুসলমানদের দখলে। চীন নামক কোন দেশ পৃথিবীর প্রান্তে ছিল না, মঙ্গোলিয়া সাম্রাজ্য মুসলমানদের দখলে। ক্রুডেসের যুদ্ধ আপনারা পড়েছেন, দেখেছেন, ওই দিকে আমি যাব না। সারা পৃথিবীর বুকে মুসলমান রাজত্ব করলো বারোশো বছর, সুলতান সালমান শাহ থেকে শুরু করে নিয়ে সুলতান আব্দুল হামিদ পর্যন্ত বারোশো বছরের পিরিয়ডে এমন কোন নেতা নাই, এমন কোন বাদশা নাই, এমন কোন লেখক নাই, এমন কোন গবেষক নাই, এমন কোন উজির নাই, মুসলমানদের একজন নেতা জোর করে জোরপূর্বক ভাবে অন্য ধর্ম অবলম্বনকারী মানুষকে ইসলাম ধর্মের মধ্যে দীক্ষাত করেছে। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এমন পৃথিবীর মানচিত্রে কোন পত্রিকা নাই যেই পত্রিকা বলতে পারে মুসলমানরা জোর করে মানুষদেরকে ইসলামের মধ্যে এনেছে। কাজে কোরআন বাধা দেয়, কোরআন বলে জবরদস্তি আমি পছন্দ করি না। আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। আজকে বড় দুঃখের সঙ্গে বলতে হয়, আপনার সন্তান পড়ে আব্দুল মাঝি সুসলো তার দাড়ি, গোপ্তার কামানো মাথা তার নাড়া। আপনার সন্তান পড়ে রহিম কত ভালো। ভাই আপনারা অসুবিধা করছেন কেন ভাই? আমি তো প্রথমেই বললাম আমার টাইম আছে, আমি চলে যাব। একটু ভিতরের দিকে আসেন না ভাই, একটু ভিতরের দিকে আসেন মেহেরবানি করে। আপনাদেরকে বলছি, এই টুপিওয়ালা ভাই আপনাকেই বলছি আগে আসুন, এই গামছাওয়ালা ভাই একটু আগে আসুন। একবার তকবীরের ধ্বনি দেব, তকবীরের ধ্বনি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দাঁড়িয়ে থাকবেন না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। একটু আগে আসুন, মাশাআল্লাহ, একটু আগে আসুন ভাই, আল্লাহ কবুল করে নেন। একটু আগে আসুন। এখনো অনেক মানুষ আছে, আমি দেখতে পাচ্ছি অনেক মানুষ দাঁড়িয়ে আছেন। আপনারা ভাই দাঁড়িয়ে আছেন কেন? একটু ভিতরে এসে বসেন না, মহব্বত নেবেন না আপনারা? এই যুবক, আরে পৃথিবীতে যুবকরাই জয় করেছে। এই যুবক, এই গামছাওয়ালা, লাল শার্ট পাগড়িওয়ালা চলে এসো ভিতরে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নেক। একটু সামনের দিকে আসে, একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। ঘুমিয়ে গেছে তো, আর একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আর একটু আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ ধ্বনি হলো তাকবীরের ধ্বনি। আরে একজন মহিলা, যে মহিলাটা একটা আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি দিয়ে আমেরিকার হোয়াইট হাউস কাঁপিয়ে দেয়। আরে আপনি তো পলাশের জমিনে তরুণ তাজা টাটকা নওজোয়ান, আপনার ভয় কিসের? মুসলমানরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। কাজেই পৃথিবীর শ্রেষ্ঠ ধ্বনিটাকে উঁচু করে বলে নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, যেটা আমি আপনাদেরকে বলতে যাচ্ছিলাম, এমন করে এই যে ইহুদি রাষ্ট্রের প্রতিষ্ঠাতা হারজেল, সে কি করলো? মুসলমানদের সঙ্গে যুদ্ধক্ষেত্র আনার জন্য ইহুদি জাতি পৃথিবীর মানচিত্রে সবথেকে বরবাদ জাতি। আপনাদের জেনে রাখা দরকার, মুসলমানদের রাজা নাই, মুসলমানদের বাদশা নাই, মুসলমানদের কেউ নাই যারা জোর পূর্বকভাবে ইসলামের মধ্যে এনেছে। তার কারণ হলো আমার নবী শিখায়, যদি মানুষকে ভালো না বাসো আল্লাহকে ভালোবাসা যাবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি ছত্রিশ বার হজ করে এসেছো, তোমার বাড়ির পাশের একজন অমুসলিম নবীর বর্ণনা, যদি তোমার অমুসলিমকে তুমি খোঁজ না নাও, আল্লাহর কাঠগোড়ায় তোমাকে দাঁড়াতে হবে প্রতিবেশীর খোঁজ না নেওয়ার কারণে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে কিভাবে তারা বলতে পারে ইসলাম সন্ত্রাসবাদীর ধর্ম? কখনোই নয়। আরে আরে তুই তো দু টাকার লোক, আরে তুই তো উগ্রবাদী। আজকে আমার নদিয়ার জমিনে, আমার জেলা নদিয়া, আমি নদিয়ার সন্তান, নদিয়াকে ভালোবাসি। আমার নদিয়ার উপরে কেমন ভাবে উগ্রবাদীর দাবানল চলেছে। ছোট্ট একটা বাচ্চা, আঠারো থেকে বিশ বছর বয়স, তাবলিগ জামাত থেকে দিনের কাজ থেকে বাড়ি আসছে। তাবলিগওয়ালাদের কাজ হলো আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর পথে আনা। তাবলিগওয়ালাদের কাজ হলো মানুষকে ন্যায় নিষ্ঠা শিক্ষা দেওয়া। আরে তাবলিগের কাজ তো হলো সেটা যেটা নবীর আদর্শ। যেই নবীকে বেঈমানরা গালে একটা থাপ্পড় মারলো, নবী বলল, ভাই তোমার হাতে কি ব্যথা পাইনি? একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নামটা রেজাউল, হাওড়াই বাড়ি। আপনারা শুনেছেন এই রেজাউলের উপরে হুগলির কলম পত্রিকা আপনারা দেখেছেন, রেজাউলের উপরে নরপশুর দলেরা কেমন ভাবে নির্মম অত্যাচার চালালো। রেজাউলের অন্যায় কি? রেজাউলের অন্যায় হলো রেজাউলের মাথায় টুপি। রেজাউলের অন্যায় কি? রেজাউলের অন্যায় হলো রেজাউলের মুখে দাড়ি। রেজাউলের অন্যায় কি? রেজাউলের অন্যায় হলো রেজাউল মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে। তাদেরকে দীপ্ত কণ্ঠে জানাতে চাই, ইতিহাস পড়ে নেন। আজকে আমার সোনার দেশ ভারতবর্ষের কিছু মুসলমান তারা বলে ভারতবর্ষের জমিনে মুসলমানদের কোনো অবদান নাই। ভারতবর্ষের জমিনে মুসলমানরা কি করেছে তাদেরকে বলতে চাই, ইতিহাস পড়েন। ওই জাতি সবথেকে বরবাদ জাতি যেই জাতি নিজের ইতিহাস সম্পর্কে জানে না। আজকে আপনার সন্তান পড়ে রাজা রামমোহন রায় বিধবা প্রথা চালু করেছে। হাই হতভাগা মুসলমান, যেই নবী জন্মগ্রহণ করলেন আরবের নগর।